আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Easy recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে যে মাছগুলো নিয়ে এসেছি, আপনাদের এলাকায় কে কি বলে? আমাদের এখানে ট্যাংরা মাছ বা গুলশা মাছ বলে এগুলোকে। ছোটোগুলোকে ট্যাংরা বলে, আর একটু বড় যেগুলো এগুলোকে গুলশা মাছ বলে। তো মাছগুলো খুবই তাজা ছিল, তো আমি বাজার থেকে নিয়ে আসছি। আমার কিন্তু এই ধরনের মাছ খুব ভালো লাগে রান্না করতে। আর সচরাচর আমরা একটু ভুনা ভুনা করে রান্না করি। তো আমি আজকে গ্রামীণ স্টাইলে একটু পাতলা ঝোল করে রান্না করব। এই মাছগুলো কিন্তু পাতলা ঝোল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনে গুঁড়া আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি, লবণ পরিমাণ মতো। আর একটু পাতলা ঝোল করব, তাই একটু পানি দিয়েছি, একটু বেশি করে পরিমাণ। তো এখন এই পানিতে এই মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো তাজা, সেজন্য এগুলোকে এভাবে কষিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি এভাবেই রান্না করি। তো মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা ছিল। তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, কিছু পাবদা মাছ আছে, গুলশা মাছ, ছোটো ট্যাংরা মাছ, আবার রানী মাছও ছিল। তো পাঁচমিশালি বলা যায়। তো সবগুলো আমি একটু পাতলা ঝোল করে রান্না করব। তো পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন কিছুক্ষণ জাল করব, তারপর কিন্তু হয়ে যাবে। এই মাছগুলো রান্না করতে বেশি সময় লাগে না, কাটতেই সময় লাগে। প্রায় 1.5 কেজির মতো মাছ নিয়ে আসছিলাম, কাটতে অনেকক্ষণ সময় লেগেছে। তো আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়েছে, আমি শুধু রান্না করছি আর কি। তো আমার প্রায় রান্না শেষের পর্যায়ে। এখন আমি এগুলোতে কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতার ফ্লেভার কিন্তু এই মাছের সাথে খুব ভালো লাগে, ধনে পাতা না থাকলে ভালো লাগে না। তো আজকে রান্নাটা কেমন হলো আমাকে জানাবেন। আমি কিন্তু খেয়েছি, খুবই ভালো লেগেছে, মজা লেগেছে পাতলা ঝোলের এই তরকারিটা। আপনারা কি এভাবে রান্না করেন? রান্না করলে আমাকে জানাবেন। আর আমার রান্না কেমন লাগে কমেন্ট করে জানাবেন। বাই।